বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে দূর দূর মনের ঘান নীল নীল নদীর বান দেব সন্দেশ মাখিয়ে বুলবুল পাখি ময়নাটিয়ে জানা গানসুনিয়ে টুটুবনের খান নীল নীল নদীর পা দুর্ভাত দেবো সন্দেশে মাঝিয়ে বুলবুল পাখি ময়না দিয়ে হয় না জানা গান শুনিয়ে বুল কোথায় যে তোদের বাসা আছে আমায় দুটো তারে আদর করে আমি খুশক তারে সোনার খাঁচায় রেখে ফল দে বকেতে প্রাণী কৃষ্ণার নাম দেব বাবুদের ডাল পুকুরে বাবুদের ডাল পুকুরে বাস করলে তারা থাম একটু দাঁড়া পুকুরের ওই আছে না এক গাছ আছে না